হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে, গুড মর্নিং বলে দাও তো বাবা, গুড মর্নিং বলে দাও সবাইকে। ওই যে কে ডাকে, গুড্ডু দাদা ডাকে, ওরে গুড্ডু দাদা ডাকে রে। কুট্টুর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে না বাবা? আর এখন কুট্টু কি করছে? কুট্টু, গুড মর্নিং, আমার দিকে তাকাও, বাবা ফোনে তাকাও তো। এখন আমি বসাবো খাওয়ার।
একটু শ্যুট করার সময় এই আপেলটা দিয়ে শ্যুট করে নিলাম। নিত্য নতুন দিনে নতুন নতুন জিনিস কোথায় পাবো এই বৃষ্টির মধ্যে বলো তো? তাই ভাই এসেছে বাড়ি কাশ্মীর থেকে, এই আপেলটা দিয়েই আর কি একটা শ্যুট করে নিলাম। ভাই গিয়েছিল অমরনাথ, তাই অনেক কিছু নিয়ে এসেছে। দেখো, ভোলে বাবার একটা ফটো নিয়ে এসেছে, লাল সুতো নিয়ে এসেছে, সিঁদুর নিয়ে এসেছে, চাবির লকেট নিয়ে এসেছে, আবার প্রসাদ নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে। তো যাই হোক, দেখেও অনেকটা ভালো লাগছে। আর এটা হলো রুদ্রাক্ষের মালা। তো যাই হোক, আমাদের এই রুদ্রাক্ষের মালাটা আমরা শিব ঠাকুরটাতে পরিয়ে দেব। আর এদিকে দেখো, তানিশও চলে এসেছে দেখতে, ভিভান তো বসেই পড়েছে। কি সুন্দর লাগে তাই না, সবাই মিলে যখন দেখি। তো চলো রান্নাঘরটাও একটু যাওয়া যাক। এদিকে দেখো সবজি বসিয়ে দিয়েছি, সঙ্গে চাও বসিয়ে দিয়েছি। আজকে বাবা কাবলি ছোলার সবজি দিয়েই আর কি রুটি খাওয়া হবে। এদিকে ঝোলটা নামিয়ে রেখেছি, লাস্টে দেবো বলে।